ব্রেকিং নিউজ, মাত্র ২৭ বছর বয়সে অবসরে যেতে বাধ্য হলেন অজি ব্যাটসম্যান। গত বছরে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা অস্ট্রেলিয়ার তরুণ ব্যাটসম্যান will Pucovski এবার সকল প্রকার ক্রিকেট থেকে অবসরে যেতে বাধ্য হলেন। বারবার মাথার কনকাশনের কারণে এবার সকল প্রকার ক্রিকেটকে বিদায় বলেছেন ২৭ বছর বয়সী পুকোভস্কি। অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে মাত্র একটি টেস্ট খেলে পুকোভস্কি মঙ্গলবার এক রেডিওতে নিজের অবসরের কথা জানান। ঘরোয়া ক্রিকেটে বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি এই অজি ব্যাটসম্যান। এক রেডিও সাক্ষাৎকারে পুকোভস্কি বলেন, আমি ক্রিকেটকে সবকিছু দিয়েছি, কিন্তু বারবার মাথার আঘাত পাওয়ার পর বুঝেছি এটা আমার শরীরের জন্য আর সম্ভব নয়। আমি জানি না আমার এই সিদ্ধান্ত অনেকেই হতাশ হবে, কিন্তু আমার কাছে এটা ছাড়া আর কিছু করার নেই। জীবন মরণের প্রশ্ন, আমি আর ক্রিকেট খেলতে পারবো না। চিকিৎসক প্যানেলে তাকে খেলা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছে। সব দিক থেকে বিবেচনা করে পুকোভস্কি সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। পুকোভস্কি বলেন, আমি চাই না জীবনের বাকি অংশটা বিছানায় পড়ে কাটাতে হোক। ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু অনেক সময় এসেছে নতুনদের এগিয়ে যাওয়ার। পুকোভস্কি ক্রিকেটের জীবনে সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে কনকাশন। অস্ট্রেলিয়ান ফুটবল খেলার সময় থেকে মাথায় চোট পায় পুকোভস্কি। এরপর ক্রিকেটে বারবার বাউন্সারে আঘাতে পান তিনি পুকোভস্কি। ২০২৪ সালে মার্চে শেফিল্ড শিল্ডের তাসমানিয়ার রাইলি মেরিডিথের বাউন্সারে আঘাত পান পুকোভস্কি। এরপর থেকে আর মাঠে নামা হলো না তার। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।